2024 শেষ, অতীত অতীতই থাকবে। তুমি পেছনে তাকিয়ে থাকলে সামনে এগোতে পারবে না। এখনই সময় নতুন বছরের জন্য নতুন লক্ষ্যে এগিয়ে যাওয়ার। তুমি কি জানো 2025 তোমার জন্য কি অপেক্ষা করছে? সেটা কি তুমি ঠিক করবে? তুমি হয় নিজের জীবন বদলাবে, নয়তো আরও একটি বছরকে তুমি নষ্ট করবে। সিদ্ধান্ত এখনই তোমাকে নিতে হবে। তুমি কি চাও এই বছর তোমার সেরা বছর হোক? তাহলে তোমাকে এখনই lock in করতে হবে। লক্ষ্য স্থির করো, পরিশ্রম করো, পরিশ্রম শুরু করো এবং সফলতার জন্য প্রস্তুত হও। স্বপ্ন দেখা সহজ, কিন্তু স্বপ্ন পূরণ করতে হলে পরিশ্রম করতেই হয়। তুমি কি জানো কেন অধিকাংশ মানুষ সফল হয় না? কারণ তারা চায়, কিন্তু তারা কাজ করতে চায় না। তারা বলে আমি বড় হতে চাই, কিন্তু তারা সেই অনুযায়ী কাজ করে না। তুমি যদি সারাদিন অলসভাবে বসে থাকো তাহলে কিভাবে সফল হবে? কিভাবে তোমার স্বপ্ন সত্যি হবে? স্বপ্ন পূরণের একটাই উপায়, কঠোর পরিশ্রম। সফল মানুষদের সাথে তোমার পার্থক্য কোথায়? তারা শৃঙ্খলাবদ্ধ, তারা প্রতিদিন নতুন অজুহাত তৈরি করে না, আর তুমি প্রতিদিন নতুন অজুহাত তৈরি করো। তুমি কি জানো কেন এলন মাস্ক দিনে 16 ঘন্টা কাজ করেন? কেন ক্রিস্টিয়ানো রোনালদো তার ক্যারিয়ারের শীর্ষে থেকেও প্রতিদিন অনুশীলন করেন? কারণ তারা জানেন শৃঙ্খলায় সাফল্যের চাবিকাঠি। তুমি কি জানো কেন কিছু মানুষ সফল হয় আর কিছু মানুষ ব্যর্থ হয়? কারণ যারা সফল তারা প্রতিদিন কাজ করে, তারা অপেক্ষা করে না। সফলতার মূল্য দিতে হয়। তুমি কি সেই মূল্য দিতে প্রস্তুত? তুমি পার্টি করতে চাও, কিন্তু একই সাথে সফল হতে চাও। প্রতিদিন ঘুমাতেও চাও, কিন্তু স্বপ্ন পূরণ করতেও চাও। দুঃখিত, জীবন এমনভাবে চলে না। যদি সত্যি সফল হতে চাও তাহলে তোমাকে বলিদান দিতেই হবে। তোমাকে সেই সময় বিনিয়োগ করতে হবে যা অন্যরা নষ্ট করে। যদি তোমার স্বপ্ন সত্যি করতে চাও তাহলে তোমাকে রাত জাগতে হবে, তোমাকে কষ্ট সহ্য করতে হবে, তোমাকে পরিশ্রম করতে হবে। যদি তুমি আজ শুরু না করো তাহলে কবে করবে? তুমি যদি আজ প্রতিজ্ঞা না করো তাহলে কবে করবে? তোমার হাতে মাত্র 365 দিন আছে। তুমি কিভাবে এই দিনগুলো কাটাবে? তুমি কি শুধু ভাববে নাকি কাজ করবে? তুমি যদি প্রতিদিন 1% ভালো করো, বছর শেষে তুমি 37 গুণ উন্নতি করবে। কিন্তু যদি তুমি কিছুই না করো, তুমি একই জায়গায় রয়ে যাবে। lock in করো, লক্ষ্য স্থির করো, কঠোর পরিশ্রম করো। এবং যখন 31শে ডিসেম্বর 2025 আসবে, তুমি বলবে আমি পেরেছি। অপেক্ষা করো না, সন্দেহ করো না, এখনই সময়, lock in করো, চলো শুরু করি। ভিডিওটি যদি তোমার অনুপ্রেরণা যোগায় তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, এখনই lock in করো, কঠোর পরিশ্রম করো। 2025 তোমারই অপেক্ষায় আছে, তোমারই অপেক্ষায়।